নরেন্দ্র মোদী জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। ভোট দেবেন কোনখানে? সবাই বলুন, ভোট দেবেন কোনখানে? ভোট ভোট সব ভোট, ভোট ভোট সব ভোট। ভারত মাতা কি।
দেখুন, আজকে ট্রেনে উঠে প্রচার করেছি, সেটা কারণ হলো একদিন এই হাসনাবাদ স্টেশন থেকেই আমরা শিয়ালদা অবধি পৌঁছেছি, শিয়ালদার থেকে হাওড়া অবধি পৌঁছেছি, সেখান থেকে তামিলনাড়ু অবধি। এরকমই কিছু কিছু মানুষ আছে এখানে, হয়তো কিছু কিছু অভাবী মানুষ আছে, তারা আজকে হয়তো এই প্রচারে হয়তো আমি তাদের সাথে আলাপ করতে পারলাম, তারাও হয়তো আমার মতন বাইরে যাচ্ছে, সেইভাবে তাদেরকে আমি তাদের কাছে গেলাম, তাদের থেকে আশীর্বাদ নিলাম এবং তারাও একইভাবে সাড়া দিচ্ছে, তারা আমার পাশে আছে, ঘরের বোনের পাশে আছে, ঘরের মেয়ের পাশে আছে।
নরেন্দ্র মোদী জিন্দাবাদ। সন্দেশখালীর শক্তি স্বরূপা রেখা পাত্র জিন্দাবাদ।
দাদা ঢুকবেন না, দাদা দাদা। সিএম জায়গাটা নিই। হ্যাঁ, আইডিয়া আছে দিদি, আইডিয়া আসুক না, আমাদের কাজ করতে দেবেন তো? সামনে ঢুকলে হবে, আপনিও নেবেন, আমিও নেবো।
আরে ফ্ল্যাগটা সরান না, ফ্ল্যাগ এখন দিতে হবে না।
দিদি এদিকে, হ্যাঁ দিদি এদিকে একটু। দিদি ভাইদের বাড়ি সব আমি বলে দিয়েছি, যত দিদি ভাইদের সাথে আলাপ করছি প্রত্যেকের বাড়িতে যাবো। হ্যাঁ নিয়ে যাবো তাহলে কি নিয়ে যাবো কি হবে?
না না।
প্রচণ্ড পরিমাণে সাড়া আছে, মানুষ ওনাদের ঘরের মেয়েকেই চান, এটা আপনারা দেখতেই পাচ্ছেন মানুষ কেমন সাড়া দিচ্ছে। এখানে আমাদের ভারতীয় জনতা পার্টি লিড পাবে, ঘরের মেয়ে ঘরের বোনকেই ওনারা চান।
এই ভিডিও কি বলবেন?
দেখুন, শেখ শাহজাহান এখন চোখের জলে নাকের জলে হচ্ছে, তাই একটাই কথা বলবো, সত্য কি মিথ্যা উনি কি বুঝবেন? উনি তো এতদিন মিথ্যের আশ্রয় মানুষের উপর অত্যাচার করে এসেছেন। তা আমার একটাই কথা বলার, মমতা ব্যানার্জি যেহেতু ওনার মাথায় হাত রেখেছিলেন এতদিন, আর এখন অভিষেক ব্যানার্জির ওপরে মানে হাত রাখার চেষ্টা করছেন জেলে থেকে, তো এটা কিছুই করতে পারবেন না। মানুষ আসলেই জেনে গেছেন মানুষ কতদূর কি যেতে পারে, আর মানুষ আজকের ভারতীয় জনতা পার্টির সাথেই আছেন।